শুরু হয়ে গেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee দু হাজার বাইশ সালের বাইশে জুলাই ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন। তার সাথে সাথে গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee. Arpita মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা এবং পাঁচ কেজি সোনার গহনা, একশো কোটি টাকার জমি, বাড়ি, বাগান বাড়ির সম্পত্তি, একাধিক এলআইসির নমিনি সহ এলআইসির কাগজপত্র, যেখানে কোটি কোটি টাকা রাখা হয়েছিল। তার সাথে সাথে উদ্ধার হয়েছিল বৈদেশিক মুদ্রা, অর্থাৎ টাকার পাহাড়, সোনার খনি, সম্পত্তির পাহাড়, একেবারে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উদ্ধার হয়েছিল নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আর সেই partha chaterjee তিন বছর পর এবার বিচারকের সামনে নিম্ন আদালতে, এবার কিন্তু মুহূর্তে পার্থ চ্যাটার্জি শাস্তির মুখে পড়তে চলেছেন। তিন বছর পেরিয়ে গেলেও একাধিক মামলায় জর্জরিত পার্থ দুটি মামলায় জামিন পেলেও এখনো পর্যন্ত জেল থেকে বেরোতে পারেননি, প্রায় সাড়ে তিন বছর অতিক্রান্ত। তার মধ্যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া শুরু হতেই কিন্তু তোলপাড়। নিজেকে বাঁচাতে গতকাল যেমন তিনি ব্যাট ধরেছিলেন, আজ ফের পার্থকে আদালতে তুলতেই কিন্তু তোলপাড়। আদালতে বিচারকের সামনে ফের বিস্ফোরক partha chaterjee। আমি ডাইরেক্ট এখানে সবাইকে শিখিয়ে দেব পার্থর কড়া চ্যালেঞ্জ। তিনি বারবার দাবি করলেন, আমি দায়ী নই, আমি দোষী নই, আমি নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত নই, আমি চাকরি বিক্রির সাথে জড়িত নই, আমি কিছুই জানি না, যা করেছে সব এসএসসি করেছে, এসএসসি কর্মকর্তারা করেছে, আমাকে ফাঁসানো হচ্ছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু রাজ্য সরকার, রাজ্য সরকারি আইনজীবী তিনি কিন্তু আঙুল তুলে দিলেন সেই পার্থর দিকেই। অর্থাৎ পার্থ চ্যাটার্জির থেকে মুখ কিন্তু ফিরিয়ে নিয়েছেন mamatabanerjee। partha chaterjee গ্রেপ্তার হওয়ার পরপরই পাঁচ দিনের মাথায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়, মন্ত্রিত্ব থেকে ছেড়ে ফেলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। সেই পার্থ এই মুহূর্তে তৃণমূলের আর কেউ নন, তবে বারবার তিনি তৃণমূলের সাথে আছেন এই বার্তা দেওয়ার চেষ্টা করেন। তবে আজ রাজ্য সরকার পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে জোরালো সওয়াল করল একেবারে আদালতে। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আবার দাবি করলেন তিনি সম্পূর্ণ নির্দোষ। আঙুল তুললেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দিকে। গতকাল আঙুল তুলেছিলেন এসএসসির দিকে, এবার কিন্তু আঙুল তুললেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দিকে। তার দাবি, রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন, সামাজিক সম্মান নষ্ট হয়েছে, এবার তাকে রেহাই দিক আদালত। পাশাপাশি পার্থর প্রশ্ন, এভাবে চলতে থাকলে বিচার ব্যবস্থার উপর ভরসা থাকবে কিভাবে? S S C group C group D দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ আঠাশ জনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। সিবিআই সূত্রে খবর, বৃহস্পতিবারই সেই প্রক্রিয়া শেষ হয়েছে। পার্থর দাবি, তিনি কারো চাকরির জন্য সুপারিশ করেননি, তিনি এই চাকরি বিক্রি কাণ্ডে জড়িত নন, এই মামলা থেকে তিনি অব্যাহতি চান। তিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন। তিনি দাবি করেন, বিজ্ঞপ্তি অনুযায়ী যারা যোগ্য তাদের ডাকা হয়েছে, কিন্তু বিচারক জানান রদবদলের অভিযোগ উঠেছে। শুক্রবার আলিপুর আদালতে এই মামলার শুনানিতে যা হলো, পার্থ চ্যাটার্জির সাথে বিচারকের যা কথোপকথন হলো, যা বাকযুদ্ধ হলো, তা সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই। বিচারক বললেন, রিসাফল করার অভিযোগ উঠেছে, সরানো হয়েছিল একজনকে, অ্যাডভাইজার বদল করার অভিযোগ আছে। partha chaterjee বললেন, যাকে আমি সরিয়েছিলাম তিনি নিজেও এই মামলায় যুক্ত। সরকারি আইনজীবী বললেন, তদন্তে একজনের সঙ্গে অন্যজনের যোগসূত্র পাওয়া গেছে। অর্থাৎ partha chaterjee যেখানে নিজেকে বাঁচাতে জোরালো সওয়াল করছেন, কখনো এসএসসির দিকে কখনো কেন্দ্রীয় বাহিনীর দিকে আঙুল তুলে দিচ্ছেন, তিনি নির্দোষ বলে বারবার দাবি করছেন, সেখানে রাজ্যের আইনজীবী, রাজ্য সরকারি আইনজীবী তিনি কিন্তু স্পষ্ট বললেন, একজনের সঙ্গে অন্যজনের যোগসূত্র পাওয়া গেছে। অর্থাৎ পার্থ চ্যাটার্জির সাথে অন্য যে সমস্ত অপরাধী প্রত্যেকের যোগসূত্র মিলেছে, যেটা ইডি সিবিআই বারবার দাবি করেছে। বিচারক বললেন, তাহলে নিয়োগ সম্পন্ন হলো কেন? পিপি বললেন, এই নিয়োগ হয়েছিল যোগসূত্রের জন্য, অন্যদের সঙ্গে ষড়যন্ত্র ছিল, তার যথেষ্ট প্রমাণ রয়েছে। partha chaterjee বললেন, পর্ণা বসু অর্থাৎ এসএসসির আধিকারিক সাক্ষী ছিলেন, পরে মামলায় অভিযুক্ত হন। এখন বলা সহজ যে এক একজনকে বসিয়ে এক একটা কাজ হয়েছিল, নোটিফিকেশনের সরকার বার করেছিল। তাছাড়া কার বক্তব্য থেকে এই সমস্ত অভিযোগ পাচ্ছেন যে প্রিন্সিপাল সেক্রেটারি তার আমলের ঘটনা। বিচারক বললেন, কয়েকটি নাম তিনি বলেন, দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ সালে ষড়যন্ত্র করে আপনারা এবং এজেন্ট এসএসসির যোগ্য প্রার্থীদের সঙ্গে প্রতারণা করেছেন। ইলেকট্রনিক রেকর্ড নিয়ন্ত্রণ করা হয়েছে। প্রতারণার অভিযোগ আনা হলো চারশো সাতাত্তর এ ধারা অনুযায়ী। আপনারা সকলে নকল চিঠিকে আসল বলে কাজে লাগিয়েছেন। অন্য অভিযুক্তরা তারা বললেন, আমরা নির্দোষ। এরপর partha chaterjee হাসপাতাল থেকে ভার্চুয়ালি হাজিরার যে দিচ্ছিলেন, সেখানে কিন্তু আবারও মুখ খুললেন। তিনি আবারও বললেন, আমার কিছু বলার আছে। বিচারক বললেন, আপনি দোষী না নির্দোষ?
পার্থ বিচারকের উদ্দেশ্যে বলেন, শান্তিপ্রসাদ সিনহা, partha chaterjee মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন উপদেষ্টা কল্যাণময় গঙ্গোপাধ্যায় মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির সাহায্যে নিয়োগে যেভাবে নিয়ম লঙ্ঘিত হয়েছে তাতে আপনাদের সকলের বিরুদ্ধে চার্জ গঠন করা হলো। পার্থ কিছু বলতে চান? বিচারক বললেন, আপনি দোষী না নির্দোষ বলুন, এত কথা বলার সময় নেই। সাফ কিন্তু বক্তব্য, আপনি দোষী না নির্দোষ সেটা বলুন, আপনি বিচার পর্বে বলার সমস্ত সুযোগ পাবেন। এরপরই partha chaterjee বিস্ফোরক দাবি করলেন, আমি নির্দোষ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি প্রতিহিংসা নিতে নেমেছে, এরা চারজন আগেই ছিলেন। শান্তিপ্রসাদকে যোগেশচন্দ্র কলেজ থেকে আমরা গ্রহণ করেছিলাম, এসএসসি গ্রহণ করেছিল, কোনো অভিযোগ থাকলে এসএসসি বিদায় দিত। আর আমি শপথ নিয়ে মন্ত্রী হয়েছি, সংস্কৃতিগতভাবে আমার সম্মান আছে, সামাজিক সম্মান আছে, আমাকে বাঁচানোর দায়িত্ব আদালতের। শুধু এইভাবে দোষী সাব্যস্ত হব তা তো হতে পারে না। বিচারক বললেন, সাক্ষী হবে তখন বলবেন। পার্থ বললেন, সাক্ষীর দরকার নেই। বিচারক বললেন, আপনাকেও সুযোগ দেওয়া হবে। পার্থ তখন আবারও চিৎকার করতে করতে বলেন, আমাকে বলতে দিন, ধর্মাবতার, সাড়ে তিন বছর ধরে বন্দি, আমি মন্ত্রী ছিলাম, তারা চাকুরে চাটুকারী সংস্থায় যারা কাজ করেন বোর্ডের নির্দেশে পরিচালিত হয়, আর এসএসসির একজন লোকও স্থায়ী চাকুরি নন। যে মহিলার নাম তোলা হয়েছে তিনি কি করেছিলেন? ডাব্লিউবিসিএস থেকে মাইনে নিয়েছেন, কিচ্ছু করতে পারেননি। বাহান্নটি বিশ্ববিদ্যালয়ে ইংরেজি মাধ্যম স্কুল কত তৈরি করেছি, আমি অসহায়, আমি ডক্টরেট, আমি এখানে সবাইকে শিখিয়ে দেব, আমায় ডিসচার্জ করুন। একটু থেমে, এভাবে হলে আগামী দিনে বিচার ব্যবস্থার উপর মানুষের ভরসা থাকবে না, আমায় মুক্ত করুন। partha chaterjee বললেন, আবারও বললেন, আমি অসুস্থ ছিলাম, আমার কোনো সামাজিক সম্মান নেই, করজোড়ে বলছি রেহাই দিন। বিচারক তখন বললেন, আপনার উকিল বলেছে সোমবার আপনাকে আবার বিরক্ত করব। অর্থাৎ নিজেকে বাঁচাতে কার্যত মরিয়া partha chaterjee. বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেল। এরপর থেকে কিন্তু প্রতিদিনই বিচার পর্ব চলবে, সাক্ষ্য গ্রহণ চলবে। আবারও কিন্তু সোমবার আদালত বসবে, পার্থ চ্যাটার্জিকে আবারও হাজির করানো হবে। partha chaterjee বারবার বলার চেষ্টা করলেন, আমি নির্দোষ, আমি নির্দোষ, আমাকে রেহাই দিন, আমি ডক্টরেট, আমি অনেক বিশ্ববিদ্যালয়ে করেছি, স্কুল করেছি, আমি এসবের সাথে জড়িত নই। একাধিকবার partha chaterjee দাবি করতে লাগলেন, কিন্তু সমস্ত দাবি কার্যত উড়িয়ে দিলেন, খারিজ করে দিলেন বিচারক। পার্থ চ্যাটার্জির কোনো যুক্তি ধোপে টিকল না। পার্থ চ্যাটার্জির কথা কার্যত শুনলেন না বিচারক।
বিচারক স্পষ্ট বললেন, আপনি দোষী না নির্দোষ সেটা বলুন, অত কথা বলার সময় নেই, অত কথা শোনার সময় নেই। partha chaterjee বললেন, আমি নির্দোষ, আমায় বলতে দিন ধর্মাবতার। কিন্তু স্পষ্ট বললেন, বিচার পর্বে অর্থাৎ সাক্ষ্য গ্রহণের সময় আপনি বলার সুযোগ পাবেন, তখন বলবেন। অর্থাৎ আদালতে কিন্তু রীতিমতো একেবারে চমকে দেওয়ার মতো পর্যায়ে চলছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে মেন অভিযুক্ত পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া। কি হতে চলেছে আগামী দিনে? partha chaterjee কি শাস্তি পান? বন্ধুরা আপনারা কি বলবেন? partha chaterjee কি সত্যিই নির্দোষ? বারবার দাবি করছেন, এত কিছু প্রমাণ জোগাড় করেছে, এত কিছু তথ্য ইডি সিবিআই এর হাতে, তারপরও বলছেন partha chaterjee নির্দোষ। কোটি কোটি কালো টাকা, একশো কোটি টাকার সম্পত্তি, partha chaterjee জামাই পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে মুখ খুলেছেন, তারপরেও তিনি বলছেন নির্দোষ। পার্থ চ্যাটার্জির কি শাস্তি হওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।